আজকের ভিডিওটা এই যে দুই বোনকেই দিয়ে প্রথমে শুরু করলাম। দুই বোনে আজকে আমাদের এমন অবস্থা করছিল যে আমাদের ভাত একদম ডাইল খিচুড়ি হয়ে গেছে। তো কীভাবে হয়েছে কি হয়েছে সব কিছু শেয়ার করব আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি মাশাআল্লাহ। তোমরা কেমন আছো? এই যে সকালটা কিন্তু ওদের শুরু হয়ে গেছে এরকম দুষ্টামি করতে করতে, আর আমরা দুই জালে দুই দিক থেকে সামলাইতে সামলাইতে সময় গেছে। যাই হোক, তার ফাঁকে তো রান্না বান্না আছে। ও তার চোখ ছিল শুধু আমার দিকে, আমি ওর সাথে একটু মানে মেয়ে ও ও শুধু জ্বালাইতেছিল আর আমি এদিক দিয়ে ওরে হাসানোর চেষ্টা করতেছিলাম আর ওর মায়ে। যাই হোক, দুইজনে এত প্যারা দিছে। যাই হোক, বাচ্চারা দুষ্টুমি তো একটু করবেই, তারপরে দেখা যায় ওরা যখন দুইজন এক জায়গায় হয় তখন না বেশি একটু বিরক্ত করে। আর জান্নাত তো ওরে হাসানোর চেষ্টা করে, কোলে নেওয়ার চেষ্টা করে, বোনকে একটু ভালোবাসবে, কিন্তু বোন তো একদমই ছোট, বুঝতে পারে না। তারপরে ওই পর্ব শেষ, তারপর খাওয়া দাওয়া আমাদের শেষ হয়েছে না, নাস্তা করছি। তারপরে এই যে তার আপার চশমাটা নিয়ে কি করতেছে, উল্টা চশমা দিয়ে, এটা কিন্তু পাওয়ারই চশমা। তারপর দেখা যায় সামনে পাইলেই মুখের মধ্যে দিয়ে রাখবো। এইদিকে এই যে মজার মজার খাবার, এই মজার মজার খাবার হইছে সুমাইয়ার যে অনেক কয়জন বান্ধবী আসছে, তো তারা হইছে নিয়ে আসছে, এক একজন এক একটা নিয়ে আসছে। তো খাবারগুলো না দেখতেও যেমন অসাধারণ ছিল, খেতেও কিন্তু বেশ মজা ছিল। এই যে পুডিংটা নিয়ে বেশি একটা মজা হইছে, পুডিং যে বানাইছিল তারে কিন্তু খুব খেপাইছে। আর সবথেকে বেশি আমার এখানে একটা ভর্তা যে বানাই নিয়ে আসছে, ওই ভর্তাটা বেশি মজা লাগছে। এই যে বাটির ভিতর দেখা যাইতেছে, এখানে অনেক অনেক ধরনের খাবার ছিল। খাবার যদি অনেক ছিল, আমি কিন্তু এত কিছু খাই নাই। আমি শুধু খাইছিলাম ভর্তা, খিচুড়ি আর হচ্ছে একটা কোপ্তা খাইছিলাম। আমার কাছে ওইগুলো খুব মজা লাগছিল। খাবারের অন্য কিছু রয়ে গেল, মানে বেঁচে গেল, ভর্তাটা কিন্তু বাঁচেনি, সবাই খাই একদম ফিনিশ করে দিছি। আর ওইদিকে আমার জালে আবার লাইভে চলে গেছিলো, তো লাইভ করতেছিল। খিচুড়ি দিয়ে ভর্তা জাস্ট অনেক মজা ছিল, কি বলবো, অনেক মজা ছিল, ইয়াম্মি ছিল। আর এই ভর্তাটা আমার কাছে মনে হলো যেন চেপা শুটকি যেমন বাগার দিয়া করে, এই ভর্তাটাই মনে হয় ছিল। এটাই আমার কাছে খুব ভালো লাগছে। তো আর আমি হইছে খিচুড়িটা এই ভর্তা দিয়েই খেয়ে নিছি। আর এই খিচুড়িটা সুমাইয়া করছিল, আমি আর ওরকম করে ভিডিও নেই নাই, কারণ বললামই তো প্রথম যে বাবুদের নিয়ে এত প্যারাইছিলাম। আমার খাওয়া শেষ, চলে আসছি বাবুর কাছে। ওর আবার আমার শাশুড়ি মা হয়েছে নিয়ে বসে আছে, ও যেন কান্না না করে সেই জন্য সবাই ওইদিকে যেন রিল্যাক্সে খাইতে পারি। তাই মা আবার এইদিকে টিভি দেখতেছিল আর ওরে নিয়ে হয়েছে খেলা করতেছিল। আমি যখন ভিডিও চালু করছি দেখেন সে কীভাবে বোঝে, ভালোই লাগলো। যাই হোক, ওর সাথে মজা করতেছিলাম। আর ফেরদৌস হয়েছে ওদিকে ঘুমায় গেছে, ওকে ঘুম পাড়াইছি একটু। আর আমরা আবার এদিক দিয়ে আমার শাশুড়ি আমার রাগাইতেছিল, তুমি কি খাইছো এত তাড়াতাড়ি খাওয়া হয়ে গেল, সবাই সাথে তো একটু বেশি করে খাইতে পারো, আমার এটা বলতেছিল। যাই হোক, সবাই এখন ওইদিকে খায় আর আমার খাওয়া শেষ। আমি এখানে বসে বসে একটু ফোন টেপাটেপি করতেছিলাম। খাওয়া শেষ করে আমরা আবার হয়েছে একটু বাইরে যাব, ওই চিন্তা ভাবনার ভিতরে ছিলাম। এই যে আমার মায়ে কিভাবে ঘুমাইতেছে সেইটা একটু দেখাই, কারণ আমি ছোটোবেলা না এইভাবে ঘুমাইতে খুব পছন্দ করতাম। তো এখন ওই রুম থেকে এই রুমে এসে দেখলাম যে আমার মায়ে হয়েছে আমার মতো ঘুমাইতেছে, একটু ভিডিও নিলাম। আর এইদিকে শুরু হয়ে গেছে তাদের ফটোশ্যুট। আসলে সবাই শাড়ি পরছিলাম, আমিও পরছিলাম। তো এত ভালো লাগছে সবাই মিলে, আমার অনেক ভালো লাগছে। তো আমাকে বলছিল যেন সবার সাথে ছবি তুলি, আর হইছে ছবি তুলছিও আমি, যদিও আমার ফোনে নাই, অল্প কয়েকটা আছে। আর হইছে ওদের কার ফোন দিয়ে যেন তোলা হয়েছিল ওই ছবিগুলো আমি এখনও পাইয়া উঠি নাই মানে হাতে। যাই হোক, সবাই একটু মিলে ছবি টবি তুলে ভিডিও করে তারপরে এই যে বাইরে যে আসার কথা বললাম না, বাইরে আসছি। তো বাইরে আসছি সেইভাবে কোনো ভিডিও নেই নাই। একটা জায়গায় গিয়েছিলাম, ওইখান থেকে আমি কিছু কিনছি, কিন্তু ওইখানে ভিডিও করতে দেয় নাই। কিছু শোপিস ছিল খুব সুন্দর সুন্দর, কিন্তু ভিডিও করা নিষেধ, তাই আর করি নাই। তো আর এক জায়গায় গেছি, যেমন পেস কাটার এগুলা অনেক দুই তিনটা জিনিস কিনছি, ওই ভিডিওটা নিচ্ছি আমি, কিন্তু এখানে দেখলাম নাই। যাই হোক, অল্প একটু স্ট্রবেরি কিনলাম, তারপরে তো মিষ্টি আলু কিনলাম, তারপর হয়েছে বাসায় চলে আসছিলাম। আর এখানে আমি কি কি কিনছি ওটা কিন্তু শেয়ার করি নাই, আমি বাসায় যাওয়ার পরে একদিন শেয়ার করব। এইদিকে কিন্তু অলরেডি রাত হয়ে গেছে। আর ছোট বাবু এত কান্নাকাটি করতেছিল, যখন ওর বাবা আসছে তখন কিন্তু খুব চুপচাপ, কোনো কথাই ছিল না। সে যে এত কান্নাকাটি করছে এটা আসলে কেউ হয়তো বিশ্বাসই করবে না। এই যে ভাতের অবস্থা, একদম খিচুড়ি হয়ে গেছে। দুইজনের প্যারায় ভাত উঠাইয়া রাইখা দিছি, বুট করবো এটা আর মনে নাই। সুমাইয়াও ভুলে গেছে, আমিও ভুলে গেছি, যদিও আমাদের আর কিছু বলে নাই। আর এই যে আমি লতি নিয়ে আসছিলাম, সেটা রান্না করা হয়েছে, শাক, তারপরে লাউ, এখানে মাংস দিয়ে লাউ রান্না হয়েছে। যাই হোক, ফাইনালি আমরা কিন্তু বাসায় চলে আসছি। আমি আর কোনো ভিডিও নেই নাই। আর খুব সকালে হয়েছে ফেরদৌসের বাবা আমাদের বাসায় দিয়ে গেছে, দিয়ে সে দোকানে গেছে। তো আমি হয়েছে বাসায় আসছি, এসে অন্য সন্য কাজ করতে করতে আমার আর হয়েছে বেশি কিছু রান্না করতে ইচ্ছা হয় নাই। এই তো ছাদ থেকে দুইটা বেগুন নিয়ে আসছি, তারপরে এই যে পুঁই শাকের বিচি নিয়ে আসছি, তারপরে ঘরে যে সিম ছিল, মূলা ছিল, তো ওইগুলা সব কিছু মিলে আমি হয়েছে একটা ভাজি করতেছি। আর এই ভাজিটা আমার কাছে বেশ ভালো লাগছে, আরেকদিন আমি করছি, খাইতে ভালো লাগছে। তো আজকে মনে হলো যে একটু ঝাল ঝাল করে খাই, কারণ ফেরদৌসের বাবা তো এই এই ভাজিটা খাবে না, আমি খাবো। আর হয়েছে আমার বাসায় যে আপা সে খাবে। পুরে হয়েছে একটা ডিম ভাজি করে দিব, আর ডাল রান্না করছি একটু, ওটা দিয়ে ওর হয়েছে খুব সুন্দর করে খাওয়া হয়ে যাবে। যাই হোক, গল্প করতে করতে একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। এই পর্যন্ত আমার আপুদেরকে কিন্তু বলাই হয় নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটা ফলো দিয়ে দিবে।
ইদানিং আমার ভিডিওতে একদম ভিউ আসে না, ফলো আসে না। যাই হোক, কি আর করা যাবে, আস্তে আস্তে হয়ে যাবে, নো টেনশন। এই তো ভাজির জন্য যা যা করছি সব কিছু ধুয়ে পরিষ্কার করে রেখে মশলাটা কষাই দিছি। তারপরে এই যে ধুয়ে রাখা সব কিছু সবজিগুলো আস্তে আস্তে করে দিয়ে দিতেছি। আর এত মজা হয়েছে, আপা খেয়ে বলে হ্যাঁ অনেক মজা হয়েছে, জান্নাতের আম্মু অনেক মজা হয়েছে। যাই হোক, এই তো এই ভাজিটা আমি এখন যে ভিডিও দিতাছি না, মনে হইতেছে আরও একদিন ভাজিটা করে খেতে হবে, মানে খুব মজা হয়েছিল। আরও চিংড়ি মাছের তরকারি হয়েছে, আমার বরাবরই ভালো লাগে। মানুষ হয়েছে মাংস পোলাও এগুলোর উপরে আসলে টেস্টটা বেশি, আর আমার হয়েছে এরকম না। আমার হয়েছে একটু চিংড়ি মাছ দিয়ে কোনো তরকারি রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে, এটাই আসলে, তেমন কিছু না। যাই হোক, গল্প করতে করতে রান্না করতে করতে একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। এই পর্যন্ত
এসে আবারও বলবো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর এই তো আমার ভাজি কিন্তু একদম রান্না শেষে তখন দেখাইতেছি। আসলে এক জায়গা থেকে আসলে একদমই হয়েছে ভিডিও নিতে ইচ্ছা করে না। আমার পছন্দের একটা ভাজি করছি, ভাবলাম অল্প করে শেয়ার করি। একদম দেখতে কিন্তু খুব লোভনীয় হয়েছে। যাই হোক, আজকের মতো আল্লাহ হাফেজ।